প্রত্যেকে মোবাইলে লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন, যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন, যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদিল ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের আলো স্বল্পতার কারণে মোহতারাম হয়তো দেখতে পাবেন না দর্শক কত। এখন এই লাইট যারা আছে উনি বুঝতে পারছেন, লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা? আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন, আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন। ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন। ওহারা तो जानते हो इन शहीद देश और हिंद আমরা বলি।
আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য।
রাস্তাঘাটে সব গাদিল।
এই দুটি হাসপাতাল, আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আদ্দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। আজকে এই ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা খুশি? এখন আপনারা আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীর কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ। স্মরণ করে এবং একজন মজলুম জেলখাটা মানুষ, যার কাছ থেকে আমরা